আমার হাজব্যান্ড দুইটা কেন চারটা বিয়ে করলেও আমার কোনো সমস্যা নেই, যদি সে মাস শেষে খরচটা বহন করে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এই যে দেখেন, কালকে যে পুঁইশাক দেখাইছিলাম সেই পুঁইশাক আজকে ফাইনালে উঠে নিয়ে আসছি। সত্যি রান্না করেছি, এত মজা হয়েছে পুঁইশাক, বাজারের পুঁইশাকও এত মজা হয় না। তো অনেক সুন্দর লাগছিল। আর আমি একটাও পাতা ফেলিনি, সবাইকে দিয়ে দিছি, 4-5 খান করে সবাইকে দিয়ে দিছি, সবাই কম বেশি রান্না করে আজকে খেয়ে নেবে। তো আমি যখন ছাদ থেকে পুঁইশাকটা নিয়ে আসছি তখন কিন্তু আমার খুবই খুবই ভালো লাগছে। আর সবাইকে যে দিতে পেরেছি এটা আমার কাছে অনেক অনেক ভালো লাগছে। কি সুন্দর না বলেন? যে কথাটা বলতেছিলাম, একটা ছেলে যদি সামর্থ্য থাকে তাহলে একটা, দুইটা, তিনটা, চারটা সে বিয়ে করতে পারে, তাতে কোনো সমস্যা নেই। যদি সে প্রথম বউয়ের খরচ, বাচ্চা কাচ্চা সব কিছু সে বহন করে ঠিকঠাক মতো, সে যখন দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ সংসার ঠিক রাখে, প্রথম সংসারটা তার কি সমস্যা ছিল, সে তো ঠিক রাখতে পারে, তাই না? কিন্তু এটা কেন করে? সে যখন একটা, দুইটা, তিনটা বিয়ে করে, বিয়ে করার পর প্রথম সংসারটাই সে ভুলে যায়, সে আর মনে রাখে না বাচ্চা কাচ্চা কয়টা কীভাবে আছে, কি স্কুলে যাচ্ছে কি না যাচ্ছে, পড়াশোনা কেমন হচ্ছে কি না হচ্ছে, তার কোনো চিন্তা ভাবনা নেই। সে দ্বিতীয় যেটা বিয়ে করেছে সেটাই নিয়ে, দ্বিতীয় বউ বাচ্চা কাচ্চা নিয়েই সে ভালো থাকতে চায়। প্রথম মেয়েটা কি অপরাধ করছিল তার কাছে? অনেক কথা বললাম। একটা ছেলে ইচ্ছা করলে সব কিছুই পারে, কিন্তু একটা মেয়ে ইচ্ছা করলে সব কিছু পারে না। একটা ছেলে মনে করলে সে প্রথম বউ সন্তান রেখে আরেকটা বিয়ে করতে পারে, কিন্তু মেয়েটা কিন্তু সহজে চাইতে চায় না, তাই না বলেন? আর মা হবার পর থেকে তো কোনো কথাই থাকে না। মা হবার পরে চিন্তা করে যে আমার বাচ্চাগুলো কীভাবে বড় হবে, মানুষের মতো মানুষ হবে, পড়াশোনা শিখবে, এটাই তার চিন্তা ভাবনা থাকে। আপনাদের সাথে কথা বলতে বলতে আমার অনেক কাজ হয়ে গেছে, অনেক কিছু রান্নাবান্না করেছি, পুঁইশাকও রান্না করেছি, কিন্তু পুঁইশাকটা দেখানো হয়নি, ফার্স্টলি দেখাইছি। অনেকগুলো রসুন বেটে রেখেছি, আমি এইভাবে বেটে রেখে দিই ফ্রিজে, যাতে আমার রান্নাবান্না করতে একটু সুবিধা হয়। এটা 1-2 সপ্তাহ রসুন আমি বেটে রাখছি, আর এটা কিন্তু আমি পাটায় বেটে রাখি। এর আগেও আমি বলেছি আমি সব মশলা পাটাই করি, আমি কোনো ব্লেন্ডারে মশলা করি না। আমি আদা আর রসুনটা আমি বেটে রেখে দিই, সুন্দর মতো করে রেখে দিয়েছি। এটা আমার 2 সপ্তাহ হয়ে যাবে। ওদিকে তরি তরকারিও রান্না বান্না আমার শেষ, যেহেতু আজকে শুক্রবার ছিল। আর এই যে আদাও আমি বেটে রাখছিলাম, যখন সময় সুযোগ পাই তখনই আমি রাত্রেবেলা আর এগুলো আমি বেটে রেখে দিই। দিনে তো আসলে সময় পাওয়া যায় না, এই জন্য রাত্রেবেলা রেখে দেই। আমি অল্প অল্প করে বেটে রেখে দেই, আবার শেষ হয়ে গেলে আবার কিনে নিয়ে এসে আবার বেটে আমি রেখে দিই। অনেক কথা বলেছি আপনাদেরকে, তাই না? ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন, কেউ মনে কোনো কিছু নেবেন না। আসলে এক একটা মানুষের মনে, এক একটা মানুষের জীবনটাই এক এক রকম। কেউ কষ্টে, সুখে, দুঃখে অনেকভাবে মানুষের দিন চলে যায়, তাই না বলেন?
তো সব কিছু কমপ্লিট করেছি, এখন আমার রান্নাবান্নাও শেষ হয়ে গেছে। অনেক কথা বলেছি, আর এগুলো এবার সুন্দর মতো করে আমি ধুয়ে নেব, রান্না করে আমি রেখে দিই, কেননা আমি চোখ কড়াইতে রাখি না, আমার চুলায় একটু কালি পড়ে এই জন্য। আর এইটা আমি এগুলো সুন্দর মতো করে ধুয়ে রাখলাম। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।